Hi my YouTube family, welcome back to my channel. আজকে আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন ওয়ার্কআউটের ভিডিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব আমাদের বডি পার্টের মধ্যে সবথেকে প্রথমে নজর আসে, অর্থাৎ আমাদের মুখের যে এক্সট্রা চর্বিগুলো, সেটা আমরা কিভাবে কমাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো আমার যখন ওজন ছিল ৭০ কেজি, তখন আমার মুখ কেমন ফুলে গেছিলো সেই ছবিটা তোমরা এখানে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ ছবিগুলো কি অসম্ভব ফুলে গেছিলো গালগুলো, তারপর ডাবল চিন হয়ে গেছিলো, দেখতে কিন্তু খুব বাজে লাগতো। আমার বডি স্ট্রাকচারটা হচ্ছে, আমি যদি মোটা হতে শুরু করি তো সব থেকে প্রথমে যেখানে আমার চর্বি জমে সেটা হচ্ছে আমার এই দুই গাল, এই গলা সব থেকে বেশি চর্বি জমে। তো এরকম অনেকেই আছে যাদের সব থেকে প্রথমে চর্বি জমে সেটা হচ্ছে মুখ, তো দেখতে খুবই বাজে লাগে। তো সেই মুখের চর্বি আমরা কিভাবে কমিয়ে ডাবল চিন কিভাবে কমাবো, তো চলো দেখা যাক আজকের এই ওয়ার্কআউটটা।
তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম মোট 6টা ওয়ার্কআউট, যেটা আমাদের এই গালের যে চর্বি এক্সট্রা বা ডাবল চিন হয়ে যায় সেগুলো কমাতে সাহায্য করবে। এটার জন্য কিন্তু কোনোরকম ডাম্বেল, জলের বোতল কিচ্ছু লাগবে না। তোমরা দিনের যে কোনো সময় এই 6টা ওয়ার্কআউট করে নিতে পারো। মাটিতে বসে, দাঁড়িয়ে, বিছানাতে বসে, যে কোনো সময় যে কোনো জায়গায় এই ওয়ার্কআউটগুলো তোমরা করে নিতে পারো। আর একটা কথা বারবার বলছি, তোমরা কিন্তু এই ওয়ার্কআউট করার সাথে সাথে হেলদি খাবার খাও, প্রোটিন খাও, ভালো খাবার খাও, বাইরে তেলে ভাজা এইসব খাবার বন্ধ করো। মাসে একবার করে চিট মিল নাও, তাহলে কিন্তু এই ওয়ার্কআউটগুলো অবশ্যই তোমাদের কাজে লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টসে জানিয়ে দেবে, ভালো লাগলে লাইক করে দেবে, সবার সাথে শেয়ার করে দেবে। আর যারা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটিকে অলে ক্লিক করে দেবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে নতুন একটা ওয়ার্কআউট নিয়ে। ততক্ষণ টাটা।